কি চাই তুমি বোঝো না? তোমার আদর ভালোবাসা না পাইলে আমার ঘুম হয় না, এটা তো তুমি জানো।
এটা কি ফোনে সম্ভব?
অবশ্যই সম্ভব।
কিভাবে?
কে তুমি ভুলে গেছো? তুমি আমার ট্রাই করো না।
আজকে তো অনেক দিন যাবত করি না, সব ভুলে গেছি। আর তুমি যদি একটু মনে করাই দাও।
তাই?
হুম, আজকে হবে?
হুম, অবশ্যই হবে।
হুম।
আমি তোমার ছাড়া, তোমার আদর না পেলে আমার একটু ঘুম হয় না, এটা তো তুমি জানো।
হ্যালো,
হ্যাঁ, কেমন আছো?
এই তো ভালো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি করতেছো?
এই তো তোমার জন্য অপেক্ষা করতেছি।
আমার জন্য অপেক্ষা করতেছো না?
কে আজকে যে সারাটা দিন গেল গা, তুমি আমার একটা বার নক দিয়েছো বলো?
তুমি তো জানো এখন ডিউটি একটু বেশি।
তার মানে কি আমাকে তুমি ভুলে যাবা?
আমি ভুলে গেলাম কই, এখন তো কল দিলাম নাকি?
আমি তোমার কতটা মিস করি তুমি জানো?
জানি জানি। এখন কি করতেছো?
এই যে বসে বসে তোমার কথা ভাবতেছিলাম।
খাওয়া দাওয়া করছো?
না, তোমার সাথে কথা শেষ করে তারপরে খাওয়া দাওয়া করবো।
আরে পাগল নাকি, খাওয়া দাওয়া করে নিবা না?
তুমি তো জানো যে আমি তোমার সাথে কথা না বললে খাই না, তাই না?
ঠিক আছে। তো আমিও খাই নাই, ডিউটি থেকে আসলাম, আইসা ফ্রেশ হলাম, এখন তোমার সাথে একটু কথা বলবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
তুমি খাইছো? তাই? হুম, এতক্ষণ ধরে তো তুমি আমার ইয়ে বকতেছো, ইয়ে করতেছো, এখন তো তুমি এখনো খাওয়া দাওয়া করো নাই।
হ্যাঁ, খাবো খাবো। <clears throat> তো বাসার সবাই কেমন আছে?
এই তো সবাই ভালো আছে,
আব্বু আম্মু কই?
ওরা ঘুমায় গেছে।
ঘুমিয়ে গেছে? তুমি এখনো ঘুমাও না?
হুম,
ঘুমাবো কখন?
তোমার সাথে কথা বললাম তারপর।
হুম।
শোনো একটা কথা বলে,
হ্যাঁ বলো।
জানো ওই প্রথম দিনের কথা খুব মনে হচ্ছে।
প্রথম কোন দিন? উম, যেদিন দেখা হয়েছে না বিয়ে হয়েছে না বাসর ঘরে?
কোনটা ভুলে গেছো?
কোনটার কথা বলতেছো, বিয়ের দিনে?
যেদিনকে তোমার সাথে আমার দেখা হয়েছে প্রথম।
হুম, না আমি তো ভাবছি তুমি ফুলশয্যা রাতের কথা বলতেছো।
হুম, ওইটা তো আছে, মজা তো প্রথম দিনে হয়েছে। যতবার তোমার সাথে আমার দেখা ততবার তো মজা।
ঠিক আছে। আজকে তো প্রায় চার পাঁচ বছর হয়ে যাইতেছে আমি বাইরে, তুমি একা একা থাকতেছো। মজার কই, চার পাঁচ বছর আগে একবার কয়েকবার মজা করছি এই তো। এখন তো পাঁচ বছর যাবত ইঞ্জিন বসা।
যাই হোক, কিন্তু আসলে তোমার এই স্মৃতিগুলো নিয়েই আমি আছি এখনো, বুঝছো?
হুম, বুঝতে পারছি। এখন কি চাও বলো তো?
কি চাই তুমি বোঝো না? তোমার আদর ভালোবাসা না পাইলে আমার ঘুম হয় না, এটা তো তুমি জানো।
এটা কি ফোনে সম্ভব?
অবশ্যই সম্ভব।
কিভাবে?
কে তুমি ভুলে গেছো? তুমি আমার ট্রাই করো না।
আজকে তো অনেক দিন যাবত করি না, সব ভুলে গেছি। তুমি যদি একটু মনে করাই দাও।
তাই?
হুম, আজকে হবে?
হুম, অবশ্যই হবে।
হুম,
আমি তোমার ছাড়া, তোমার আদর না পেলে আমার একটু ঘুম হয় না, এটা তো তুমি জানো।
বুঝতে পারছি। এখন আমি কি করব বলো? এখন আমি থাকি বাহিরে, এখন তোমাকে কিভাবে আমি আদর করব?
রোজ যেভাবে করো ঠিক সেভাবে করবা।
এই ভিডিওগুলো আর কতদিন?
তুমি নিজেই তো আমার বলো যে আর কয়েকটা দিন তারপরে ঠিক হয়ে যাবে। আজকে তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ, এটা কি হবে বলো? ফ্যামিলির দিকটা তো দেখতে হবে আমাদের, তাই না?
তো ঠিক আছে, দেখবো, তবে আজকে কিন্তু ফুললি ক্লিয়ারভাবে দেখাতে হবে।
তাই
হ্যাঁ
তুমি দেখাবা না?
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
তাহলে আজকে অনেক মজা হবে। আজকে আমার খাবারও লাগবে না, অনেক মজা করবো আমরা।
কতক্ষণ?
যতক্ষণ তুমি চাবো।
তুমি তো দশ মিনিটে শেষ হয়ে যাবে।
এটা আমি
হ্যাঁ, তারপর তো বলবা যে খিদা লাগছে, ঘুম আসতেছে।
হুম, তোমার কি তাই মনে হচ্ছে?
হুম, ইঞ্জিনের তেলের পাম্প যখন লিক হয়ে যায় তখন তো এরকম ইঞ্জিন বন্ধ হয়ে যায়।
জি না, প্রথম দিন তোমার আমি যেভাবে দিছি এখনো তুমি এইভাবেই পাবা।
হুম, তাই প্রথম দিন তো টানা তুমি ঘন্টা অনেকের ওপরে দিছো প্রথমবারই।
হুম হুম, তাহলে এখন তার বেশি পাবা মনে করো।
হুম, এখন আরো বেশি পারবা, জিনিস জায়গা বড় হয়ে গেছে না?
হুম, কেন একদিন বুঝে তুমি ছিলা, তুমি ছিলা বুঝে কয়দিন?
হুম, না তো বলি নাই।
শোনো, তুমি ছিলা না তাই এরকম, তুমি যদি থাকতা তাহলে ঠিকই হয়তো।
হুম হুম, এখন কি আগের মতোই আছে না চেঞ্জ হয়েছে?
হুম, আগের মতো আছে, খুব যত্ন করে রেখেছি।
খুব যত্ন করে রেখে দিছো।
হুম
হুম, আচ্ছা, বাসরাতের কথা তোমার মনে আছে?
হুম, আছে তো। আমি খুব লজ্জা পাইছিলাম, আর তুমি আমার লজ্জাটা খুব সুন্দর করে ভেঙে দিছো।
হুম হুম, শেষ পর্যন্ত এমন এক চিৎকার মারছো, পরে মনে করো না যে ফ্যামিলির সবাই দরজার সামনে এসে কয় কি হইছে কি হইছে।
তুমি এই কথাটা এখনো মনে রাখছো না?
হ্যাঁ, চিৎকার মারছো যে, তো মনে থাকবে না, এটা তো আজীবন মনে থাকবো। ব্যথা পাইছিলা বেশি না?
প্রথম দিন তো আমি তো ব্যথাই পাবো, তাই না? তুমি বোঝো না,
হুম,
তুমি বোঝো না, প্রথম দিন ব্যথা তো অবশ্যই পাবো।
সরি, ব্যথা দিয়ে লাইছি ওই দিন বেশি।
তাই, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল।
হুম, ব্যথা পাওয়ার পরও ভালো লাগছে।
হুম,
আচ্ছা, একটা কথা বলি তোমাকে,
বলো।
ব্যথা পাওয়ার পর কিভাবে এভাবে মানে ব্যথা পাওয়ার পর কি আরো কি আদর খাইতে মন চায় তোমার?
হ্যাঁ, কারণ তুমি যে সুন্দর করে আমার আদর করো, ভালোবাসো, বুঝছো,
হুম।
এরকম আদর ভালোবাসা কোন মেয়েটা না চায় বলো? আমার ভাগ্যটা তো অনেক ভালো জানো, তোমার মতো একটা স্বামী পাইছি।